তৃণমূল তাদের নোংরা রাজনৈতিক পরিচয় আয়োজন করা হয়েছে। এই মিছিল ধীরে ধীরে শহরের রাজপথ। তৃণমূল জবাব তোমায় দিতে হবে। কি কারণে অধীর চৌধুরীকে হেনস্থা করা হলো? চোর তৃণমূল জবাব দাও, দাও। চাকরি চোর জবাব দাও, কয়লা চোর জবাব দাও। কেন চাই না? পূর্ব অধীর চৌধুরীকে হেনস্থা করে জাতীয় কংগ্রেসকে আটকানো যায় না। যুব কংগ্রেস।
আপনারা জানেন যে গত পরশুদিন আমাদের নেতা, সর্বভারতীয় ওয়ার্কিং কমিটির সদস্য, আমাদের অভিভাবক জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে রাজনৈতিক কর্মসূচি করতে গেছিল রানীনগরে, সেখানে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে তৃণমূলের নোংরা বাহিনীর দ্বারা। এবং পাশাপাশি আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের বাঙালি বাংলা ভাষী ভাষী মানে যে সমস্ত শ্রমিকরা আছে তাদেরকে আক্রমণ করা হচ্ছে। এই একদিকে আমাদের এলাকায় আমাদের নেতার আক্রমণ তথা নেতাকে হেনস্থা, এবং বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপরে এই যে হেনস্থা আক্রমণ করা হচ্ছে, তারই প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের উদ্যোগে আজকে এই বিক্ষোভ মিছিল।